ভুতুড়ে ভোটার তালিকা নিয়ে অভিষেকের বৈঠকে শুধু কোর কমিটির সদস্যরা নন, আমন্ত্রিত সাংসদ থেকে বিধায়ক, জেলা সভাপতি থেকে পুর চেয়ারম্যান সকলেই। দলীয় সূত্রে খবর, পনেরোই মার্চের ভার্চুয়াল মেগা বৈঠকে উপস্থিত থাকবেন দলের রাজ্য কমিটির সদস্য, সাংসদ, বিধায়ক, পুরপিতা, জেলা সভাপতি, জেলা পরিষদের সভাধিপতি, পুরসভার চেয়ারম্যান সহ অন্যান্য নেতৃত্ব। ভুতুড়ে ভোটার নিয়ে ছয়ই মার্চ তৃণমূল ভবনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের করে দেওয়া কমিটির প্রথম বৈঠক হয়। তারপর জানানো হয় পনেরো তারিখ পরের বৈঠক হবে। ভার্চুয়াল বৈঠকে যোগ দেবেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। বৈঠকে কোর কমিটির সদস্যরা ছাড়াও জেলা তৃণমূল সভাপতি এবং চেয়ারম্যান ও শাখা সংগঠনের প্রধানদের অংশ নেওয়ার কথা ছিল। সূত্রের খবর, দলের প্রায় সকলেই হাজির থাকবেন ওই বৈঠকে। রাজ্য বিধানসভায় দাঁড়িয়ে প্রথমবার ভুতুড়ে ভোটার ইস্যুতে সুর চড়িয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর নেতাজি ইন্ডোরে তৃণমূলের মেগা সমাবেশ মঞ্চ থেকেও একই ইস্যুতে সরব হন তিনি। দাবি করেন, ভুয়ো ভোটারদের ব্যবহার করে ভোট বাড়িয়ে ছাব্বিশের বিধানসভা নির্বাচন জেতার চেষ্টা করছে গেরুয়া শিবির। নির্বাচন কমিশনের আশীর্বাদে বিজেপি নেতারা এই কাজ করছেন বলেও অভিযোগ করেন মমতা। ভুতুড়ে ভোটার চিহ্নিতকরণে সুব্রত বক্সির নেতৃত্বে একটি কমিটি গঠন করেন। ওই কমিটিতে রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ দলের একাধিক শীর্ষ নেতৃত্ব। ভুতুড়ে ভোটার চিহ্নিতকরণ সংক্রান্ত কাজ কতটা এগিয়েছে তা জানতে গত বৃহস্পতিবার তৃণমূল ভবনে ওই কমিটি একটি বৈঠক ছিল। অন্য কাজে ব্যস্ত থাকায় ওই দিনের বৈঠকে ছিলেন না কমিটির সদস্য অভিষেক। তিনি আগামী পনেরোই মার্চ ভোটার তালিকা সংক্রান্ত কমিটিকে ভার্চুয়াল বৈঠক ডাকেন। পরে দিন বদল করেন। বলা হয় বৈঠক হবে ষোলোই মার্চ, যদিও পরে নির্দেশিকা জারি করে জানানো হয় বৈঠক হবে পনেরোই মার্চ। দলের প্রায় সকলকেই ডাকা হয়েছে ওই বৈঠকে। ভুতুড়ে ভোটার তালিকা নিয়ে অভিষেকের বৈঠকে শুধু কোর কমিটির সদস্যরা নন, আমন্ত্রিত সাংসদ থেকে বিধায়ক, জেলা সভাপতি থেকে পুর চেয়ারম্যান সকলেই। দলীয় সূত্রে খবর, পনেরোই মার্চের ভার্চুয়াল মেগা বৈঠকে উপস্থিত থাকবেন দলের রাজ্য কমিটির সদস্য, সাংসদ, বিধায়ক, পুরপিতা, জেলা সভাপতি, জেলা পরিষদের সভাধিপতি, পুরসভার চেয়ারম্যান সহ অন্যান্য নেতৃত্ব। ভুতুড়ে ভোটার নিয়ে ছয়ই মার্চ তৃণমূল ভবনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের করে দেওয়া কমিটির প্রথম বৈঠক হয়। তারপর জানানো হয় পনেরো তারিখ পরের বৈঠক হবে। ভার্চুয়াল বৈঠকে যোগ দেবেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। বৈঠকে কোর কমিটির সদস্যরা ছাড়াও জেলা তৃণমূল সভাপতি এবং চেয়ারম্যান ও শাখা সংগঠনের প্রধানদের অংশ নেওয়ার কথা ছিল। সূত্রের খবর, দলের প্রায় সকলেই হাজির থাকবেন ওই বৈঠকে। রাজ্য বিধানসভায় দাঁড়িয়ে প্রথমবার ভুতুড়ে ভোটার ইস্যুতে সুর চড়িয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর নেতাজি ইন্ডোরে তৃণমূলের মেগা সমাবেশ মঞ্চ থেকেও একই ইস্যুতে সরব হন তিনি। দাবি করেন, ভুয়ো ভোটারদের ব্যবহার করে ভোট বাড়িয়ে ছাব্বিশের বিধানসভা নির্বাচন জেতার চেষ্টা করছে গেরুয়া শিবির।
নির্বাচন কমিশনের আশীর্বাদে বিজেপি নেতারা এই কাজ করছেন বলেও অভিযোগ করেন মমতা। ভুতুড়ে ভোটার চিহ্নিতকরণে সুব্রত বক্সির নেতৃত্বে একটি কমিটি গঠন করেন। ওই কমিটিতে রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ দলের একাধিক শীর্ষ নেতৃত্ব। ভুতুড়ে ভোটার চিহ্নিতকরণ সংক্রান্ত কাজ কতটা এগিয়েছে তা জানতে গত বৃহস্পতিবার তৃণমূল ভবনে ওই কমিটি একটি বৈঠক ছিল। অন্য কাজে ব্যস্ত থাকায় ওই দিনের বৈঠকে ছিলেন না কমিটির সদস্য অভিষেক। তিনি আগামী পনেরোই মার্চ ভোটার তালিকা সংক্রান্ত কমিটিকে ভার্চুয়াল বৈঠক ডাকেন। পরে দিন বদল করেন। বলা হয় বৈঠক হবে ষোলোই মার্চ, যদিও পরে নির্দেশিকা জারি করে জানানো হয় বৈঠক হবে পনেরোই মার্চ। দলের প্রায় সকলকেই ডাকা হয়েছে ওই বৈঠকে।